আসসালামু আলাইকুম। আজকে ফুলকপি ভাজি করব, মানে বড়ার মতো করে ভাজবো এই আর কি। জানি তো এটা সহজ, কিন্তু আজকে এই ফুলকপি ভাজি রেসিপির সাথে আছে বাসায় বেসন না থাকলে কিভাবে বেসনটা তৈরি করবেন। তো প্রথমে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে। আপনি চাইলে বড় রাখতে পারেন, আমি এভাবে কেটে নিয়েছি। আর যেগুলো ময়লা আছে ওগুলো আমি কেটে সুন্দর করে নিয়ে নেব। শীতের সময় এই ফুলকপিটা ভালোই লাগে খেতে, বড় মাছ দিয়ে রুই মাছ দিয়ে যেভাবেই রান্না করি না কেন খেতে ভালো লাগে। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কিভাবে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এই যে কথা বলতে বলতে আমার কাটা হয়ে গেল, এখন আমি এই সবগুলো ধুয়ে নেব। এরপরে তৈরি করে নেব বেসন। বেসনটা আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি। এখানে মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা হালকা ধুয়ে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, আপনি চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন। এরপরে এই সবগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এর সাথে আমি একটু পোলায়ের চাল অ্যাড করব। আপনারা যদি পোলায়ের চাল না দিতে চান তাহলে দিবেন না, শুধু ডাল দিয়ে বেসনটা করতে চান সেক্ষেত্রে ডালটা দিয়েই আপনারা বেসন তৈরি করে নেবেন। এরপরে আমি ব্লেন্ডারের জারে সবগুলো ডাল দিয়ে দেব। এই সবগুলো ডালের সাথে আমি আধা কাপ পরিমাণে পোলায়ের চাল অ্যাড করেছিলাম। এরপর সবগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমার সময় লেগেছে পুরোটা গুঁড়ো করে নিতে। পুরোটা গুঁড়ো হয়ে যাওয়ার পরে হালকা একটু দানা দানা হাতে লেগেছিল, এজন্য আমি চালনি দিয়ে ভালো করে চেলে নেব। এখানে চালনিতে আমি সবগুলো ঢেলে দেব। এভাবে চেলে নিলে একদম মিহি হয়ে যাবে, দানা দানা আর হাতে বাজবে না। আর যখন ব্যাটারটা গুলাবো সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। এর মাঝে আমি কপিটাকে সিদ্ধ করে নিচ্ছিলাম। হালকা সিদ্ধ করে নিয়ে আমি ঝরা দেব। তার আগে এখানে বেসনটা আমি তৈরি করে নিয়েছি, যেটা ওইটা এক বাটির মতো আমার লাগবে আজকে ফুলকপিটা ভেজে নিতে। এখানে আমি অল্প কিছু নিয়েছি আর একটু রেখে দিলাম। পরবর্তী সময় বেসনের কিছু তৈরি করলে তখন আমি কাজে লাগাবো। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, যতটুকু আমি ঝাল খেতে পছন্দ করি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। আমি সবগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দেব ধনে গুঁড়ো। এরপরে আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। এটা একসাথেই আমি বেটে নিয়েছি। আদা রসুন দুই চা চামচ আমি এখানে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব কাঁচা জিরার গুঁড়ো। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু দেওয়ার পরে কেন জানি কম মনে হচ্ছিলো, আর একটু দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি বুঝে। কতটুকু ব্যাটার গুলাবেন তার উপরে ডিপেন্ড করবে আপনার মশলাগুলো। এরপরে আমি সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। এখানে আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি দিতে পারেন, আমি ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি। সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। প্রথমেই বেশি পরিমাণে পানি দিয়ে ব্যাটারটা গুলাতে যাবেন না, এতে করে দেখা যাবে খুব বেশি পাতলা হয়ে যাবে, ভালোভাবে ফুলকপি ভাজতে পারবেন না। এই জন্য পানিটা অল্প অল্প করে দিবেন আর ব্যাটারটা গুলিয়ে নেবেন, যতটুকু ভারী রাখতে চান এই অনুযায়ী গুলিয়ে নেবেন। এরপরে ফুলকপিটা আমি সিদ্ধ করে নেওয়ার পরে একটু ঝরা দিয়ে নিচ্ছি পানিগুলো, যাতে ভালোভাবে নিচে ঝরে যায় আর ফুলকপি থেকে পানিটা ভালো করে ঝরিয়ে নিলে ভালোভাবে ভাজা যাবে। এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেলটা নিয়েছি। এরপরে যে ব্যাটারটা গুলিয়েছিলাম ওখানে এক এক করে আমি ফুলকপি মাখিয়ে ভেজে নেব। ব্যাটারের ঘনত্ব একটু ভারী থাকলেই ভালো হবে ভেজে নিতে, আমি একটু ভারী ভারী রেখেছি। এরপরে গরম তেলে আমি এক এক করে দিয়ে দিচ্ছিলাম। খুব বেশি গরম করে নিইনি তেলটা, এতে করে পুড়ে যাবে, সুন্দরভাবে ভাজা হবে না। আমি এক এক করে সবগুলো তেলে ভেজে নেব। আপনারাও মিডিয়াম আঁচে ভেজে নেবেন, এতে করে খেতে ভালো লাগবে বেশি। কি এবার বলুন আইডিয়াটা কেমন লাগলো? বাহিরে যে কষ্ট করে কিনে আনতে হলো না, বেসন বাসায় তৈরি করে ফেললাম। জানেন কি, বেসন কিন্তু ডাল দিয়েই তৈরি করে, জানি জানেন, তারপরেও বলে দিলাম এই আর কি। এরপরে সবগুলো ভেজে নেওয়ার পরে আমি বাটিতে উঠিয়ে নিলাম। এরপরে আবারও যেগুলো বাকি ছিল ওগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। এক পাশে হয়ে গেলে আরেক পাশে উল্টিয়ে দিচ্ছি। ফুলকপির এই বড়াটা আমার কাছে ভীষণ ভালো লাগে, গরম ভাত দিয়েও খাওয়া যায়, আবার চাইলে বিকালের নাস্তা হিসাবেও এটা ভালোই লাগে খেতে সস দিয়ে। আপনাদের কিভাবে খেলে বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার কাছে তো এভাবে ভালো লাগে। পরবর্তীতে কি এখনও বুঝি লাইক কমেন্ট করা হয়নি? জানি তো ভুলে গেছেন আমার রেসিপি দেখতে দেখতে। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই করে ফেলুন সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিতে পারেন আজকের এই রেসিপি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এই যে পুরোপুরি রেডি। এই শীতের সময় সবজিগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কালারফুল, খুব সুন্দর, সতেজ। আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম নরম আর বাহিরটা একদম ক্রিস্পি মুচমুচে। দেখুন একদম ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। আর কি সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে, কি দেখে খেতে ইচ্ছে করছে বুঝি। ভালো লাগলে রেসিপি ফলো করে বানিয়ে ফেলুন এই মুচমুচে মজাদার ফুলকপি বড়া। বড়রা তো পছন্দ করবেই, সেই সাথে ছোটরাও অনেক মজা করে খাবে এই ফুলকপির বড়া। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।